গেট খোলো, গেট খোলো, এই গেট খোলো, কই তুমি গেট খোলো।
আরে তুমি কি হয়েছে এমন কথা কি লিগা?
কথা বলো না, তাড়াতাড়ি একটা ঘর ঘর।
কি হয়েছে? কি পাগলা কোথা দাবা দিছিনি তোমার? এমন কথা সকা তুমি?
আরে পাগলা কুত্তায় ধাও দিলে তো ভালোই তো, ছাত্র-ছাত্রী ধাও খেয়ে বলাতেছি। আসো এদিকে আসো,
আমি কিছু বুঝলাম না, তুমি এমন কথা কি লিগা?
তুমি বুঝবা না। আসতে চালে কি কেউ তাড়াতাড়ি খোলানো লাগবো?
আমি তো কিছু বুঝতেছি না, কি এমন কথা সকা তুমি?
আরে তুমি চুপ থাকো। কোনোভাবে বাইসে পালাইছি,
হ্যাঁ মানে
কোনোভাবে বাইসে পালাইছি। এটা লুকায় রাখো, এটা কই লুকামু, কোনে লুকামু, এটা লুকানো।
আমি তো কিছু বুঝতেছি না, এমন কথা তুমি একজন পুলিশ ইন্সপেক্টর, হ্যাঁ তুমি এই পোশাক যখন গায়ে জড়াইতা তোমার গরমে, হ্যাঁ মানুষ তো টিকতে পারতো না, আমি তোমার স্বামী, আমিও ঘরে টিকতে পারতাম না এই পোশাকের গরমে, হ্যাঁ আঙ্গুল লাসা লাসা আমার লগে কথা কইতা, আর এখন তুমি এই পোশাক খুইলা পোশাক লুকানো লেগে পাগল হয়ে যাচ্ছ তুমি, মানে আমি বুঝতেছি না তো কিছু কি।
আরে কি বলতেছো? আরে রাখো তো এটা, রাখো। আরে কেন পুলিশ? আমি কোনো পুলিশ টুলিশ না, আমার চোদ্দ গোষ্ঠী থেকে পুলিশ ছিল না। আমি পুলিশ তোমার কেন গেছি? আমি কোনো পুলিশ টুলিশ না, আমি কোনো পুলিশ না।
হ্যাঁ বাবা রে বাবা, বাবা রে বাবা, এই পোশাকের গরমে তোমার লগে আমি কথা কইতে নাই, যেদিন থেকে এই পোশাক গায়ে জড়াইছ, হ্যাঁ ওদিন থেকে তোমার লগে আমি কথা কইতে পারি নাই, হ্যাঁ আমারও সবসময় তুমি আসামির মতো জাজ করছো, আর এখন কি হয়েছে সব শেষ।
এই খবরদার, এই খবরদার, চুপ থাকো কইতেছি, চুপ থাকো। আমি বুঝতে পারছি ঠেলায় বলে চাইছি কাউ লাগতে পারে। একদম চুপ। আমি পুলিশ এটা কোনোভাবে উল্লেখ করবো না, নইলে আমার আমার বারোটা বাজে যাবো।
হ্যাঁ গরম কই গেল, কই গেল নেত্রী চামচামি, হ্যাঁ কই গেল চামচামি, চামচামি শেষ।
চুপ থাকো, মুখ ছোট করে কথা বলো, ঠিক আছে?
হ্যাঁ
কামাই করে তো আমি একা খাই নাই, তোমারও তো খাওয়াইছি।
আমারে খাওয়াইছ, আমারে ঘুষ হারাম শুয়ার খাইয়া বাপের বাড়ি পাঠাইছস, বাপের বাড়ি পাঠাইছস, বাপের বাড়ি বিল্ডিং করাইছস, বাইরে বিদেশ পাঠাইছস, বাইরে লেখাপড়া করাইছস, আমি তোর ওই হারাম শুয়ার খাই নাই, ঘুষের টাকা খাই নাই। শোন, এরকম যে হইব এটা আমি একদিন জানতাম, হারামের আরাম নাই, বুঝছস না? খাইছস ঘুষ, কি আসতে কথা কইমু তোর, তোর আর চোখ রাঙানি আমার কাছে চলবো না, বুঝছস না?
আরে আস্তে কথা বলো না, দোহাই লাগে আল্লাহর।
ওই হাত নাচানি আমার কাছে চলবো না। তুই হন পোশাক খুলে ফেলাইছস, তুই হন আর পুলিশ না, বুঝছস না যে তুই আমার লগে চোখ রাঙায় রাঙায় কথা বলবি, উল্টা পুল্টা কথা বলবি, তোর চোখ রাঙানির আমি আর ডরাই না হনা, বুঝছস নাই?
আরে আস্তে কথা বলো, শান্ত হও একটু। যদি আশেপাশের কেউ জানে যে আমি পুলিশ, তাহলে আমার ঘরের মধ্যে চলে আসবো। তাড়াতাড়ি চলো, এই বাসা ছেড়ে দিয়ে বাসা থেকে বলার লাগবো। আমি কিছু বুঝতেছি না, কি করবো?
কি বাসা ছেড়ে বলামু? এটা বাড়ি আমার, ছোটকাল থেকে আমি এখানে বড় হয়েছি, আমি এই বাসা ছেড়ে বলামু কে? আমি বলামু কি লিগা?
আরে তুমি বুঝতেছো না, যদি কেউ জানে তোমার বউ পুলিশ, এলাকার লোকজন যদি কয়ে দেয় যে তোমার বউ পুলিশ, আমি পুলিশ, তাহলে কি হইব? আমি তো যাবো যাবোই, তুমি সাথে ফাঁসবা।
আমার কিছু হইব না, আমার কিছু হইব না, বুঝছস নাই? আমি জায়গায় জায়গায় চামচামি করি নাই, কই নাই আমার বউ পুলিশ, আমি জায়গায় জায়গায় চামচামি করি নাই, বুঝছস নাই? মাস্তানি করি নাই, নেতামি করি নাই, তুই করছস।
এখন তুমি কি চাইতেছো? তুমি কি চাইতেছো? তোমার এই চিল্লা চিল্লিতে এখন ছাত্র ছাত্র ঘরের মধ্যে ঢুকো, তারপর আমার ধরে নিয়ে যাক।
ঢুকুক ঢুকুক ঢুকুক, তোর যদি দুই সেটা দিত না, আমি তো দিতে পারি না সারা জীবন, বুঝছ না? তোর যদি দুই সেটা দিয়ে দিত পারগুতা, তাহলে আমি খুব খুশি হইতাম।
আল্লাহ আল্লাহ, তুমি আমারে কও আমি সারা জীবন কার সাথে সংসার করছি? আমার স্বামীটা আমার না, আমার স্বামী
এই কথা গলা নামায় ক, আওয়াজ ছোট কর, আওয়াজ ছোট কর, বুঝছ না? তুই হনার পুলিশ নাই যে আমার যখন তখন তুই দমকাবি। হ্যাঁ, বহুত তোর দমকানি আমি দেখছি, বহুত তোর চোখ রাঙানি দেখছি, পিস্তল একটা লইয়া বহুত রাঙাইছস আমারে, আমার জীবনটা কয়লা কয়লা বানালাইছস তুই।
আমি পুলিশ থাকাকালীন তুই যদি আমার সাথে এরকম করতি না, এতক্ষণ গুলি করে তোর গুলি উড়াই দিতাম। খালি এখন পারতেছি না।
শেষ, তোর বাহাদুরি শেষ, বুঝছ নাই? তোর বাহাদুরি শেষ। একটা কাজ কর, আমার বাসাতে বাইরা, আমার এইখানে তোর কোনো জায়গা নেই, আমার বাসাতে বাইরা।
কি কইতেছো তুমি এগুলা? তোমার বাসা থেকে বের হওয়া মানে কি ফাজলামো করতেছো?
শোন, তুই যখন পুলিশ ছিলি, তুই নেত্রী নেতা গো চামচামি করছস, আমি তো যে স্বামী আমার বাল বললেও তুই দাম দাস নাই, বালটা বললেও তুই দাম দাস নাই, বুঝছ নাই? তোর খাটের পাশে আমার হওয়ার জায়গা তুই দিতি না। হ্যাঁ,
আরে এইগুলো এখন না বলি, এখন একটু শান্ত হও।
কে কে তোর এত অহংকার, এত দেমাক, এত পাওয়ার কই গেল?
কেউ আসে, কেউ আসতেছে না।
হ্যাঁ, আসুক, আসলে আমি গেট খুলে দিব।
আরে কি কইতেছো?
হ্যাঁ, বহুত গরম দেওয়া হয়েছ, বহুত পাওয়ার দেওয়া হয়েছ, মানে পুলিশ হইয়া নিজেরা তুই মনে করছস যে তুই এই দেশের কি জানি একজন। হ্যাঁ, মনে ছিল না, মনে ছিল না যখন এগুলা করছস, ক্ষমতার অপব্যবহার করছস, যখন এই পোশাক গায়ে জড়াইছস, এই পোশাকের ক্ষমতায়, হ্যাঁ, যখন আকাম কুকাম করছস, অসহায় মানুষের উপর জুলুম করছস, নেত্রীকে চামচামি করছস, তখন মনে ছিল না যে একদিন আমার যদি এই পোশাক যদি কাইরা নেওয়া হয়, হ্যাঁ, তাহলে আমার কি অবস্থা হইব?
শান্ত হও, একটু শান্ত হও। ও আল্লাহ, আরে আমি কি ভাবছি নাকি যে এই দিনটা আজকে আমার দেখা লাগবো? আমি তো ভাবি নাই যে আমার পোশাক আমার এইভাবে খুলে ফেলানো লাগবো। আমি কত সাধ কইরা, কত শখ কইরা আমি এই পুলিশের চাকরি নিছিলাম, এখন আমার কি হইব আল্লাহ মাবুদ জানে।
কে তোর নেতা নেত্রীরা কই, যাকে প্রোটেকশন দিছস, যাকে চামচামি করছস, হ্যাঁ কই, হেরা কই?
দেখো দেখো, সবাই সবাই দেশ ছেড়ে পলাই গেছে, কেউ আর দেশে নাই। এখন আমি কার কাছে যাবো, কোন জায়গায় একটু দাঁড়াবো বলতে পারো? এখন আমার দাঁড়ানোর মতো কোনো জায়গায় জায়গা নাই, এখন আমার পলাই যাওয়া লাগবো।
হ্যাঁ, যাগো চামচামি করলি, হ্যাঁ, সারা জীবন যাগো চামচামি করলি, হ্যাঁ, যাগো পাওয়ার দেখাইয়া পুলিশ পুলিশ বাহিনী তোরা হয়েছিস বাংলাদেশের দ্বিতীয় ক্যাডার। হ্যাঁ, চাঁদাবাজি সন্ত্রাসী তোরাই করছস, ওপেন দাঁড়া দাঁড়া আমার সাথে টাকা পয়সা লইছস, রাস্তাঘাটে দেখতাম গাড়ি হামাইয়া টাকা লইতি, রিক্সা আলাতে, ভ্যান গাড়ি আলাতে, কেউ রে তোরা সাথ দিস না। আমি একদিন কি দেখছি জানো, সবজি লইয়া যাইতাছে বেটা, হেই বেটার আটকে টাকা নিছে, তোরা লইয়া এত খাচ্চর আসিলি পুলিশরা।
এখন আমি বুঝতে পারছি তুমিও আমার পরে গেছো। এখন ছাত্র ছাত্রী আমার যেভাবে তাড়া করতেছে, এখন তুমি খালি বাদ আছো, এখন তুমিও আমার তাড়া করে বাসা থেকে বের করবে।
শোন, আমার বাসাতে বাইরা, তোর লেগে আমি বিপদে পড়তে রাজি না। তুই তুই আমার বউ হই না, আমি তোর বউ বলে শিকারই করি না।
আরে আরে কি কইতেছো তুমি? তুমি আমার বউ বলে স্বীকার করো না বললেই হয়ে যাবো নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমি তোর কি এর জামাই রে, তুই আমার কি এর বউ? যখন তোর
দেখো, তুমি ভুলে যাও না, আমি একজন পুলিশ ইন্সপেক্টর।
এই তোর ওই দিন শেষ, তোর চাকরিও শেষ, তোর ওই দিনই শেষ। এখন তুই ঘরতে বাইরিলে বাঁচস না মরস, এটার কোনো গ্যারান্টি নেই। কথা বোঝস নাই? তোর ওই পাওয়ার দিন শেষ। শোন, যখন তুই আমার স্ত্রী ছিলি, যখন তুই পুলিশ ছিলি, তোর লগে আমি যে একটা কথা কইতারি নাই, হ্যাঁ, তোর পাওয়ারে, তোর ক্ষমতায় তুই যেভাবে চোখ রাঙাইতি, সারাদিন চোরখির মতো ঘুরাইতি, বুঝছস না? হ্যাঁ, এখন এখন আইছস কি? এখন চাকরি নাই?
দেখো ভাই আমার, আমার জামাই আমার, দেখো প্লিজ এখন এগুলো নিয়ে কথা কও না, এখন এগুলো নিয়ে কথা কওয়ার সময় না।
কথা তো সারা জীবন কইতে পারি নাই তোর লগে, সারা জীবন তোর লগে তোর পাশে দাঁড়ায় আমি কথা কইতে পারি নাই। হ্যাঁ, আমার দমায় রাখছস সবসময়, তুই আমার দমায় রাখছস। এখন কি? এখন কই গেছে তোর আইন, কই গেছে তোর ক্ষমতা? হ্যাঁ, পোশাক কিল্লা খুললা ফেলাইলি, এই পোশাক কিল্লা খুললা ফেলাইলি।
দেখো তোমার আল্লাহর দোহাই লাগে, এই পোশাক তুমি এই জায়গা থেকে সরাই ফেলাও। দেখো এই পোশাক লুকান লাগবো, এই পোশাক লুকান লাগবো।
এই খারা, এটা আইনের পোশাক, এই পোশাকের প্রতি আমি শ্রদ্ধা করি, কিন্তু তোকে মতো পুলিশ অফিসারকে আমি ঘৃণা করি। কারণ তোরা যখন এই পোশাক গায়ে জড়াইছস, নিজেরে কি মনে করছস তোরা সন্ত্রাসী, এই দেশের ক্যাডার। হ্যাঁ, তোরা এই দেশের ক্যাডার, যেমনে মন চায় এমনি দেশটারে তোরা লুটতে খাইছস।
দেখো বুঝতে পারছি আমি এখন বিপদে পড়ছি না, পরের স্বামী এখন পরে গেছে, এখন আমি কই যাবো?
আমি অনেক খুশি হয়েছি তো, আমি অনেক খুশি হয়েছি তোর এই দিনটা দেখা। কারণ তুই যে আচার আচরণ করছস আমার লগে, মাইসের লগে তো করছসই, আমার লগে যা করছস, স্বামী বললে আমার বাল বললে তুই মানুষ নাই। হ্যাঁ, এখন তো ভালো হয়েছে তো। শোন, এত কথা কইলাম না, এই দিক টাকা সারা জীবন চাকরি কইরা, ঘুষ খাইয়া, জুলুম কইরা যা কামাইছস দিছস তোর বাপ মায়েরে। আমি তোর ওই হারামের টাকা খাই নাই, আমি তোর এখানে রাখতে রাজি না আমার বাসাতে বাইরা।
দেখো দেখো তোমার একটা কথা কই, সারাদিন অনেক দৌড়াদৌড়ি করে আইছি, আমার মাথা এখন ঠিক নেই, আমার মাথা না প্রচন্ড ঘুরে আইতেছে, এখন আমি কোন সময় ঠাসিয়া পড়ে যাবো। দেখো তুমি আমার সাথে এমন করো না, আমার জান যায় যায়, আমার খুব পানি পিপাসা লাগছে, অনেক দৌড়াদৌড়ি করছি, ছাত্রছাত্রীকে দৌড়াদৌড়ি ঠেলায় আমি আর বাঁচতেছি না। আমার এক গ্লাস ঠান্ডা পানি এনে খাও, নয়তো আমার দম এই জায়গায় বেড়ে যাইব।
কি তোরে পানি দিমু?
হ্যাঁ
পানি? আমার তো মন চায় কি জানস, আমার মন চায় অনেক মুততে দিই, তোরে মুত খাওয়াই।
দেখো তুমি এগুলো কি কইতাছো?
কি কমু তোরে, তোর আর কি কমু? তুই হচ্ছে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য না, তুই আমার বাসাতে বেরো। আমি তোর আমি তোর লগে আর সংসার করুম না, আমি সংসার করুম না, বাসা আমার বাসাতে বেরো।
আমার গলা শুকাই যায়, হ্যাঁ আমার গলা শুকাই যাইতেছে, আমার এক গ্লাস পানি খাও।
না, পানি তো দূরস্থান কইছি না, বেশি কথা কইলে বুথ খাওয়া দিম, আমি তোর লগে সংসার করুম না, তোমার বাসাতে বাইরা।
দেখো তুমি কি কইতাছো, তুমি যা কইতাছো।
শোন, আমি তোর লগে অনেক আগের থেকে এই সম্পর্কটা চুকা আনার চেষ্টা করছিলাম, পারি নাই। কিলে জানোস? হ্যাঁ, ভয়ে। তুই তো আবার পুলিশ, তুই তো পুলিশ, আমি তোরে তালাক দিলে তুই আমার নিয়ে সদ্য শিখের ভিতরে বইরা থুয়ে দিতি, মিথ্যা মামলা দিয়া। এই ডরে পারি নাই। এখন তোর চাকরি নাই, তুই পুলিশও নাই, তোর ক্ষমতাও নাই, তুই এখন কি জানাস? হ্যাঁ, তুই এখন আমার চ্যাটের বাল, তোর লগে আমি সংসার করব না, বাইরে আমার বাসাতে।
দেখো তুমি এরকম করো না প্লিজ, বোঝার চেষ্টা করো।
তোর লগে আমি সংসার করব না, তোর লগে সংসার করলে আমি অপরাধী হমু, বুঝছ নাই? মানুষ আমারও পিটাইবো, আমি পিটানি গণপিটানি খাইতে আমি চাই না, বাইরে বাসার থেকে।
দেখো আমি যদি বাসা থেকে বের হয়ে যাই, ছাত্র ছাত্রী পাবলিক আমার জুতা পিটা করবো, আমার ভাগা দিব, তুমি বুঝতেছো না।
দেখ না, যে যেরকম কর্ম করছস সেরকম ফল। এমনি মনে ছিল না যখন এগুলো করছস, মনে ছিল না? হ্যাঁ, যখন জুলুম করছস মানুষ, সাধারণ মানুষের সাথে, তখন মনে ছিল না যে একদিন দিন না আমারও খারাপ হইতে পারে? তখন তো মনে ছিল না। কে এই দেশের সব পুলিশ কি খারাপ? সবাই কি খারাপ? হাজার হাজার পুলিশ আছে যারা সত্যতা নিয়ে সৎভাবে চাকরি করছে, ঘুষ খায় নাই, জুলুম করে নাই। কিন্তু তুই কি করছিলি? তুই তো করছস।
যা বাইরে আমার বাসাতে বাইরে।
দেখো আমি পারতেছি না, আমি এখন অজ্ঞান হয়ে যাবো, আমি এখন অজ্ঞান হয়ে যাবো।
তুই মরস মরস বাইরে যা, আমার আমার বাসাতে বাইরে, বাইরে আমার বাসার থেকে। শয়তান ময়তান কোথাকার জানি। বাবারে বাবা, যখন ওর চাকরি আসিল ওর গরমে আমি কথা কইতে পারি নাই। হ্যাঁ, সারাদিন খালি আঙ্গুল না চাইছে আর আমার লাডুমের মতো ঘুরাইছে। হ্যাঁ, এখন গেছে না চাকরি, তুই রাস্তা যা মর, তোর মতো বউর আমি পরিচয় দিব না, তোর লগে কোনো আমার সম্পর্ক নাই। বদমাইশ কোথাকার জানি, শয়তান ময়তান।